ইমামের জন্যই সালাতের হুকুম নাই। ইমাম হলে সালাত শিক্ষা দিব, শিখাইবার গেলে পড়তে হইব, করতে হইব, তাই না? শিক্ষক করতে হবে। যে আমাকে উস্তাদরা এমএ পাশ করার পরে মাস্টারি চাকরি পাইছে, মানে এমএ পাশ করে তো প্রাইমারি স্কুলের হেডমাস্টার এই পোলা ওয়ানের পোলা ওয়ানের হিগায় সরয় সরায়া রস্যই দীর্ঘ সরায়াতে আম কতে কলা কয় না, নতে নাঙ্গল। তো এমএ পাশ করার পরে দিয়ে হ্যাঁ সরে সরায় পড়ে, তাই কি হ্যাঁ সরে সরায় পড়ার উপযুক্ত? উনি হলে শিখাইবার লেগে পড়ে, ওই ছাত্রের থেকে বেশি হের পড়ার লাগে। অনে এর লেগে মহানবীর ওরা নামাজ পড়ায় ছাইরা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। তো মহানবী এত বড় ইবাদত করলে আল্লাহ সরাসরি কোরআনে আয়াত দিল না কেন? যে মহানবী শুনলে চাদর রাখলে কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যেই মহানবী আসমানের দিকে বারবার চাইলে আল্লাহ কয় আপনার ইচ্ছা আমার কাছে গ্রহণযোগ্য, আপনি যেই দিকে ইচ্ছা ওই দিকে মুখ ঘুরায় নেন। মহানবী যেই দিকে মুখ ঘুরায় ওইটা কাবা হয়, ওইটা কেবলা হয়। মহানবী দোয়া করলে কেবলা হয়। আর এই মহানবীর মৌলবী সাহেবরা নামাজ পড়ায় ছেড়ে দিছে, কত খতরনাক। হাদিস দিয়ে প্রমাণ করে দিল। অথচ মহানবী আগে আইছে না হাদিস আগে আইছে? মহানবীর উফাতের 250 বছর পরে হাদিস আইছে। একটু গবেষণা করে দেখেন।